এক সময়ের কথা, এক গভীর জঙ্গলে বাস করত এক গম্ভীর সিংহ। তার নাম ছিল রাজা সিংহ। সে ছিল জঙ্গলের রাজা, সবাই তাকে ভয় করত, কিন্তু তার মনে ছিল গভীর একাকিত্ব। যা একদিন সকালে এক ছোট্ট খরগোশ টুকু লাফাতে লাফাতে এল সিংহের গুহার সামনে।
ও রাজামশাই, আপনি ঘুমোচ্ছেন নাকি?
তোমা ঠিক বসি পারি। তুমি জানো না আমি কে? আমি চাইলে তোমাকে খেয়ে খেয়ে ফেলতে পারি।
আপনি তো অনেক বড়, আমি তো ছোট। আমার মতো খরগোশ খেয়ে আপনার কি লাভ? বরং আমরা বন্ধু হয় না।
তারপর থেকে টুকু প্রতিদিন আসত, গল্প করত, গান গাইত, খেলা করত। জঙ্গলের সবাই বুঝল সিংহ আর ভয়ানক নেই, তার হৃদয়টা অনেক বড়। এই গল্প আমাদের শেখায়, সাহস আর ভালোবাসা দিয়ে যে কোনো কঠিন মনকে বদলে ফেলা যায়।